আসসালামু আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখেন আমাদের এই পেয়ারা গাছে অনেক পেয়ারা আসছে এবং পেয়ারাগুলি মোটামুটি বড় হয়ে গেছে। তো আজকে আমরা পেয়ারাগুলিকে এইভাবে প্যাকেটজাত করিব যাতে পোকামাকড় পেয়ারার মধ্যে আক্রমণ করতে না পারে এবং পেয়ারাটা যাতে সুন্দর হয়। তার জন্য আমরা পেয়ারাগুলিকে, যেহেতু একটু ডাস্ট আছে, পেয়ারাগুলিকে হালকা একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে আলগা ময়লাটা না থাকে। এখন আমরা প্রত্যেকটা পেয়ারাকে এইভাবে পলিথিন দিয়ে ঢেকে দেব। এবং এই জায়গার মধ্যে আমরা এই রাবার দিয়ে এই মুখটা আটকে দেব। এদিকে রাবার দিয়ে এভাবে আটকে দেব, তাহলে এই পেয়ারাটার মধ্যে আর কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না এবং পেয়ারাটা ফ্রেশ থাকবে। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা সম্পূর্ণ পেয়ারা গাছের সবগুলো পেয়ারাকে পলিথিন দিয়ে মুড়িয়ে দিয়েছি। তো এখন এই জায়গার মধ্যে কোনো পোকামাকড় আমাদের পেয়ারাগুলিকে আক্রমণ করবে না এবং পেয়ারাগুলি ফ্রেশ থাকবে। আপনারা যারা ছাদ বাগানে এইভাবে পেয়ারা গাছ লাগাবেন তারা এইভাবে পেয়ারার প্রোটেকশনের জন্য এই পদ্ধতি ইউজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।